গাইস, এখন আমি চলে আসলাম সাহাপুর পশ্চিম ফুলবাড়ি সেই বাউল মেলা প্যান্ডেল হচ্ছে, সেই প্যান্ডেল দেখানোর জন্য আপনাদের। দেখেন এখনো স্টার্ট হয় নাই। এইদিকে দেখেন প্যান্ডেল এখনো চলছে, কাজ বাকি আছে ওই যে আমার পিছনে। আবার এখানে আমাদের কিছু বন্ধু আছে যারা কাজ করছে। আপনারা দেখেন এই যে আপনাকে দেখাইবেন আঁকছি মেলা। এই যে দেখেন নাগরদোল্লা যা কিছু আছে এই জায়গা, ডিস্কো মিসকো সবকিছুই পাইবেন। ওখান তোরই সেট কর নাই, কিছু সেট করছে কিছু সেট কর নাই। তো এইবার কোন নাগরদোল্লা ঠেয়া জানি আমার কাছে মেলা বড়। আর ওইদিকে দেখেন নৌকা, ওইটা তো চালু হয়ে গেছে, দেখলাম এটা না দিল, এটা নাচন দিল। তো যাই এই যে দেখেন ডিস্কো, ডিস্কোটাও মোটামুটি। এই যে ট্রেনের মাথা এখানে পড়ে রয়েছে। আর এই যে গাড়ি পোলা পাই না খেলার, দেখেন এই যে পোলাপানের গাড়ি খেলবো না, এই যে ঘুরবো, এই যে দেখেন ওখান তোর সেট কর নাই কে সব আমায় পড়ে রয়েছে। তাই সেট দাদা আস্তে আস্তে করবা নাকছে দেখেন।
ভাই সাহেব,
আর এই দিকটাতে দেখেন, এই যে আপনাকে ভালো করে দেখাইবা নাকছি। আইসি এলাম আজকে ঘুরবার সরস্বতী পূজা উপলক্ষে, ভাবলাম যে দেখাই দেই আপনাকে। আর ওই যে দেখেন মিটিং করবা নাকছে দোহান নিয়ে, তা আমরা গ্রহণ করে দুই তিনজনের দেখবা নাকছি।
এই যে মেলা
একটা চাউমিনওয়ালা আছে, ওই যে দেখেন এক দিদি আবার ফুচকা নিয়ে বইছে।
পদ্ম এখানে যে ফুচকার দোকানটা আছে রে,
তাই ফুচকা এ জায়গা চলবা নাকছে ভালোই, গরম পড়ে গেছে, চাও বেচপা নাকছে।
তো দোকানটা করেন
আর ওই যে দেখেন এ জায়গা যত দোহান আছিল সব কিছু। আর এই যে দুই দাদা বৈশা রয়েছে, চা খাইবে নাকছে। আর এই যে দেখেন গাছ, এই যে এই বট গাছ, যেখানে নাকি মানুষের মনের আশা পূরণ হয়। তাই এই এইবার যারা যারা আর বছর বানছিল তারা তো এবার খুলবানি। যাই ভগবান মনের আশা পূরণ করুক। এই দিকটা দেখেন, এদিকে দেখেন আপনাকে নিজে বানাচ্ছি এই মন্দিরের সামনে। তাই মন্দিরের সামনে গেটটা ভালো করছে। এই যে দুই দাদা দেখেন বত্রিশ পাটি বাই করে দিছে দাঁতে হারে। এইদিকে দেখেন, এই যে দেখেন মার মন্দিরে একটা প্রণাম দিয়ে নেই আগে। এই যে দেখেন আপনাকে ভালো করে দেখাম কি, ওই যে সামনে দেবীরা খাড়াই রয়েছে, ফটো খিচপা নাকছে মায়ের পিছনে রাইখে। এদিকে দেখেন আপনারা সোহে চোখে মিলান যায় না মায়ের। আর এই দিকটা দেখেন, দেখ শিব মন্দির উঠ পারছিলাম উঠুম না। এই দিকটা আপনারা দেখেন আমার খুব তাড়া আছে বন্ধু, এড়াও নাই আমার হাতে, সব আইডে গেছে। আপনার ঘরে নিয়ে যাম প্যান্ডেলের মধ্যে। আপনারা দেখেন এদিকে ওহান তুরি চালু হয় নাই কিয়া। এদিকে দেখেন এই যে প্যান্ডেলের মধ্যে আর কাম বাহি আছে, কাম করবা নাকছে। এই দিকটা দেখেন। আর এক দাদার হাতে কথা কই নি। ও দাদা,
বন্ধু, আর কয়দিন লাগবো?
তো এইদিকে দেখেন এখন আপনারা, আমি আপনাকে নিয়ে যাম হারে প্যান্ডেলের সামনে স্টেজে নিয়ে যাম হারে স্টেজে। তো পরে আর এই স্টেজে উড়ার তো আর সুযোগ পাবো না, তাই ওখানে এই কাছে যাই আপনাকে দেখাই দিই। এই যে দেখেন স্টেজে, এই যে দেখেন এখানেই তো গান হইবে নে।
এইদিকে দেখেন সিঁড়িটাও আপনাকে দেখাই দিবেন লাগছে যে উঠে কোনখান দিয়ে। এই যে দেখেন সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই উঠ পানে সব শিল্পীরা। আর এই যে দেখেন পিছনে কত সুন্দর তেজপাতা গাছ, এর আগে আইছিলাম তো তেজপাতা কাইটে দেখি ছড়াইছে, রোদ দিছিল। আর ওখানে দেখি যাই তেজপাতা আবার নতুন করে শুরু হয়ে গেছে বাগানে। দেখেন কত সুন্দর দিহন যেমন লাগছে পিছনে রেডে। আর ওই যে দিহন যেমন লাগছে, যা শ্মশান ওইদিকে যামই না, শ্মশান তো পুরোটাই, কিন্তু ওইদিকে আবার এই যে এই কত কিছু দিহন যাবেন লাগছে। ওখানে একটা ভাইরে পাইলাম, ও ভাই কয় আমার হাতে একটা ভিডিওই বানা। তা ঠিক আছে বানাই। আমার হাতে এতক্ষণ কেউই আসেন না। পিছনের দেখেন না ডিজাইনটা কত সুন্দর করে ফুল দিয়ে ডিজাইন করছে, দেখেন কত সুন্দর করে পাখা পোখা দিয়া বানাইছে, আবার ফুল আছে, দেখেন কত সুন্দর দেখুন যাইবেন লাগছে মায়ের সামনে। আর এদিক দিয়ে দেখেন, তাই ভাবলাম আপনাকে দেখাই, এত রাত্রে দেখাইলে বেশি ভালো হইতো, আমি তো দিনে আইছি, রাত্রে কি আমায় দেখাবো আপনাকে। আর এইদিকে দেখেন কত সুন্দর করে এই গাড়ি রাখার নিকে জায়গা বানিয়ে দিছে আপনাকে, কোনো টেনশন নাই। এখানে আপনারা যত গাড়ি আনেন দাদারা আপনাকে নাকি বানাই রাখছে, আপনারা গাড়ি নিয়ে আসবেন।